আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই চীন দেশের পাশের আরেকটি রাষ্ট্র, সেটা হলো তাইওয়ান। সেই তাইওয়ান দেশ থেকে কিন্তু এই ঘাসটি আমদানিকৃত এবং এই ঘাসটিকে বাংলাদেশে তাইওয়ান হাইব্রিড বলা হয়, তবে তাইওয়ানে এই গাছটিকে জায়ান্ট কিং বলা হয়। দর্শক শ্রোতা, এটি কেন জায়ান্ট কিং বলা হয় দেখেন, একবার কাটার পরে কি পরিমাণ ঘাস একটি চারা হয়েছে। দর্শক, এখানে ম্যাক্সিমাম 120টি চারা হবে একবার কাটার পরে এবং উচ্চতা এখানে 15 ফিট হবে। এবং এই ঘাস কাটার পরে 30 দিন বয়স হয়েছে, এর মধ্যে আমরা একবার পানি দিয়েছি এবং একবার সার দিয়েছি। দর্শক শ্রোতা, আপনারা অবশ্যই একবার কাটার পরে একবার পানি দিবেন, দুবার সার দিবেন, তখন দেখা যাবে আরো বেশি লম্বা হবে, ঘাস আরো বেশি মোটা হবে, প্লাস ঘাস আরো বেশি নরম থাকবে। আর গরু মহিষকে যদি কেটে খাওয়ান তাহলে আপনারা 30 দিন কেটে খাওয়ালে কোনো ঘাসই কিন্তু 30 দিনে টাইট হয় না। আর জারা গাছ যেহেতু 60 দিনে কেটে খাওয়াতে হয়, সেক্ষেত্রে জারাটা একটু টাইট হয়ে যায়। আর জারা গাছ 60 দিনে এতটুকুন ফলন হবে, তাও 60 দিনে এতটুকুন ফলন হবে কিনা সেটা কিন্তু সন্দেহ। আমাদের কাছে জারা গাছের লক্ষ লক্ষ গাছের কাটিং কিন্তু রয়েছে, জারা গাছ চাইলে জারা গাছও দিতে পারবো। তবে তাইওয়ান গাছটিও রয়েছে দর্শক, এটি যেহেতু 30 দিনে কাটা যায়, আপনারা চাইলে এটি লাগাতে পারেন। যারা বলবেন জারা গাছ লাগবে তাদের জারা গাছও রয়েছে, যারা বলবেন এলিফ্যান্ট হাইব্রিড লাগবে এলিফ্যান্ট হাইব্রিড ঘাসের কাটিংও রয়েছে, জাঞ্জিবার রয়েছে এবং এই তাইওয়ানটা রয়েছে। আমাদের আরেক জমিতে গুয়াতেমালা রয়েছে, আরেক জমিতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার রয়েছে, পানিতে চাষ করা জার্মান হোয়াইট এবং অজানা রয়েছে। দর্শক, A to Z প্রায় 8 থেকে 10 জাতের ঘাসের কাটিং বর্তমানে রয়েছে। এর মধ্যে আমার মনে হয় যে তাইওয়ান ঘাসটি সবচেয়ে বেশি সেরা। এটি যেমন তাড়াতাড়ি কাটা যায়, তেমন ফলন বেশি হয়, তেমন প্রোটিন বেশি। দর্শক শ্রোতা, সে কারণে বলতেছি সেরা এই গাছটি। তবে একেবারেই নতুন, আপনারা কিন্তু হয়তো ইউটিউবে সার্চ দিলে ঘাস পাবেন, কিন্তু সবার কাছে পাবেন না, হয়তো যারা কাটিং ব্যবসায়ী তাদের কাছে পাবেন। তো দর্শক, বর্তমানে আমাদের কাছে তাইওয়ান ঘাসের কাটিং রয়েছে এবং সব ধরনের ঘাসের কাটিং রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।